আমি একটি হাদিসের প্রেমে পড়ে গেছি। হাদিসটা হচ্ছে এমন, যখন আল্লাহর বান্দা একটা ঘরে কান্না শুরু করে তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার এ বান্দা কেন এত কষ্ট পাচ্ছে, কেন সে কান্না করছে? তখন ফেরেশতারা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে, আল্লাহ তুমি তোমার এই বান্দার কষ্ট ভুলিয়ে দাও। তখন আমার আল্লাহ বলে, আমার বান্দা এমন কিছুর মায়া পড়েছিল বা ভালোবেসেছিল যা আমার চাইতে সে ওই জিনিসটার প্রতি বেশি মায়া জড়িয়ে গিয়েছিল। আমি আমার বান্দার কষ্ট বুঝি, আমি দুঃখী মানুষ বা ভাঙা হৃদয়ের মানুষের খুব কাছে অবস্থান করি। তখন ফেরেশতারা বলেছেন, আল্লাহ আপনি চাইলে কি আপনার এই বান্দার দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারেন না? তখন আল্লাহ বলেন, আমি ওয়াদা করতেছি, আমার বান্দা যে জিনিসটা তার জীবন থেকে হারিয়েছে তার থেকে অধিক উত্তম জিনিস আমি তাকে দিব, যা দেখে পৃথিবীর মানুষ বিস্মিত হবে। এই হাদিস থেকে তো আমরা বুঝতে পারি, যখন আমরা দুনিয়া বা অন্য কিছুর উপরে অতিরিক্ত আসক্ত হয়ে যাই, যখন আল্লাহকে ভুলে যাই, তখনই আল্লাহ আমাদেরকে দুঃখে কষ্টে ফেলে। যেন আমরা বারবার আল্লাহর কাছে ফিরে যাই এবং বুঝতে পারি যে আল্লাহ ছাড়া আমাদের কেউ আপন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে রান্নাবান্না তো দেখলেনই, অর্ধেক তো প্রায় হয়ে গেছে। তো আজকে রান্নাবান্নার ভিতরে কি কি ছিল আমি খুব শর্টকাটে আপনাদেরকে বলবো। আজকে রান্নাবান্নার ভিতরে ছিল মুরগির মাংস, হাঁসের মাংস আর করলা ভাজি। মুরগির মাংসটা হচ্ছে আমার ননদের জন্য। আমার ননদের অ্যালার্জির ওষুধ চলতেছে, ওই জন্য ওনার জন্য মুরগি রান্না করলাম। যেহেতু চুলকানি জাতীয় খাদ্য খাওয়া যাবে না, ওই জন্য ওনার জন্য আলাদা করে রান্না করা হলো। এই তো আমি এখানে হাঁসের মাংসটা বসিয়ে দিলাম। তো আজকে হাঁসের মাংস, মুরগির মাংস, করলা ভাজি করবো। যেহেতু করলাটা একটু সময় নিয়ে ভাজতে হয়, ওই জন্য আমি করলাটা প্রায় 50% হয়ে গেছে, ওই জন্য আমি একটু নামিয়ে হাঁসের মাংসটা বসিয়ে দিলাম আর ওইদিকে ভাত দিলাম আর কি। হাঁসের মাংস তো আমি হাতে মাখাই করতেছি, পরে আবার গরম মশলা আর পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিলাম। হাঁসের মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে রান্না করতেছি। এই হাঁসটা হচ্ছে আমাদের ঘরে হাঁস। যেহেতু ঘরে হাঁসগুলো যখন অনেকদিন হয়ে যায় তখন একটু শক্ত হয়, মানে অনেক বয়স হলে আর কি, প্রায় 1 বছর হয়ে গেছে হাঁসগুলো আমরা পালিত হাঁস আর কি। তো একটা জবাই করে দিলাম আর কি। তো এই জন্য এটা রান্না করতেছি। আর আলুর কথা কি বলবো, আলু ছাড়া তো চলে না। আমাদের ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষ হাঁসের মাংসের চেয়ে আলু বেশি পছন্দ করে। আলু হচ্ছে সরকারি আর কি, প্রত্যেকটা জিনিসের সাথে এমনভাবে মিশে যায় আলু, মানে কি বলবো আর কি। যাই হোক, একটু মজা করলাম। ভাত রান্না হয়ে যাওয়ার পরে এই তো আমি করলাগুলোকে উঠিয়ে রাখছি। যে করলাগুলো আমি 50% প্রায় ভেজে মানে ভাজি ভাজি করে রাখছি আর কি। যেহেতু আমাদের ফ্যামিলিতে একদম করলা ভাজি একদম মচমচে পছন্দ করে, ওই জন্য একটু টাইম লাগে আর কি, টাইম দিয়ে করলাগুলোকে ভাজতে হয়। আসলে দিনের বেলা যদি ভিডিও এডিট করতে বসি তো অনেক বেশি প্রবলেম হয়। আপনারা হয়তো আমার ভিডিওতে অনেক বেশি সাউন্ড শুনতেছেন, কিছু করার নাই, একটু কষ্ট করে দেখে নেবেন। তো আমি সবসময় ট্রাই করবো যে রাতের বেলা ভিডিও এডিট করার জন্য, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। যাই হোক, এই তো আমার হাঁস রান্নাও একদম হয়ে গেছে। ভিডিও শুরুতে যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? আর অবশ্যই ভালো লাগবে, যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই ভালো লাগবে, কারণ আল্লাহর কথা সবাই বেশি পছন্দ করে। আজকের ভিডিও এডিট করতে খুব বেশি প্রবলেম হচ্ছে, খুব বেশি সাউন্ড, তো সবাই প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।